হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন শুনছো আমার গল্প, আশা করি প্রত্যেকে আমার গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে পাশে থাকবে। এবং আমি আশা রাখছি প্রত্যেকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, তাহলে কিন্তু পরপর অনেক গল্প শুনতে পারবে এবং আমিও ভীষণ খুশি হব। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে একটি গল্প শেয়ার করছি, যেটা হচ্ছে মনোসংযোগ বাড়ানোর সঠিক উপায় কী। এই প্রসঙ্গে আজকে আমি বুদ্ধদেবের একটি গল্প তোমাদের কাছে শেয়ার করছি। তাহলে গল্পটি শুরু করি। একদিন গ্রামের সবাই জানতে পারল যে বুদ্ধদেব কয়েকদিনের জন্য তাদের গ্রামে থাকবে। এই কথা শুনে গ্রামের লোকজনের ভীষণ আনন্দ যে বুদ্ধদেব কয়েকদিনের জন্য আমাদের গ্রামে আসছেন, উনি এখানে থাকবেন আর আমাদের সবাইকে নেতিবাচক কথা বলবেন, প্রচুর জ্ঞান বিতরণ করবেন। এই আনন্দে গ্রামের লোকজন খুব আনন্দিত। তেমন সময় কি হলো, চারজন যুবক তারাও কিন্তু কোথার থেকে খবর পেয়েছে যে পাশের গ্রামে এরকম বুদ্ধদেব এসছেন, উনি সেখানে বেশ কয়েকদিন থাকবেন। সেই যুবকদের একটাই অসুবিধা ছিল, তারা কিন্তু কেউ কোনো ব্যাপারে কোনো কাজে তারা মনোনিবেশ করতে পারত না। তাদের মনটা যেন কোথায় চলে যেত, কোনো কাজ তারা ঠিকমতো করতে পারত না, আর সব কিছু কাজ আধা করে তারা ভুলে যেত। এটা ছিল তাদের মধ্যে একটা বিরাট খারাপ জিনিস। তারা ছিল চারটে বন্ধু, একসাথে থাকতো। চার বন্ধুরই ছিল একই অসুখ, এটা বলতে গেলে এক ধরনের অসুখ, কিছু মনে না রাখা। তো সেই ছেলে চারটি ঠিক করলো যে আজকে আমরা সেই গ্রামে প্রভুর কাছে যাব, বুদ্ধদেবের কাছে গিয়ে আমাদের এই সমস্যার কথা বলবো। উনি তো অন্তর্যামী, উনি তো সব কিছু সমস্যার সমাধান করেন, নিশ্চয়ই আমাদের এই সমস্যাটা সমাধান উনি করেই দেবেন। এইসব চিন্তাভাবনা করে তারা চারজন কী করলো, সেই গ্রামে বুদ্ধদেবের কাছে গিয়ে হাজির হলো। বুদ্ধদেব তাদেরকে দেখেই বুঝে গেছে তাদের মনের অবস্থা কী, তাদের মনের মধ্যে কী তোলপাড় করছে, কারণ তিনি তো অন্তর্যামী, তিনি তো সবার মনের কথা বোঝেন। বুদ্ধদেব কি করলেন, তাদেরকে দেখে একটু মৃদু হাসলেন এবং হেসে বললেন যে বসো তোমরা, সবাই বসে আছে গ্রামের, তোমরাও তাদের সাথে বসে পড়ো। তারপরে সে চারটি যুবক তাদের সামনে বসে পড়ল, বসে সে জ্ঞানের বাণী শুনছিল।
অনেকক্ষণ ধরে শোনার পরে সবাই অনেক ধরনের প্রশ্ন করছে বুদ্ধদেবকে, সবাই সবার সমস্যার সমাধান করে নিচ্ছে। তখন চারটে যুবক বলাবলি করছে, এবার চল আমাদের কথাগুলো বলি, আমরা কী জন্যে এসছি। তখন তারা চারটি যুবক সেই তাদের কথা বুদ্ধদেবকে তারা খুলে বলল যে প্রভু, আমাদের মনোসংযোগ নেই, আমরা কোনো কিছুতে কোনো কাজে আমরা মনোসংযোগ দিতে পারি না, আমরা সমস্ত কাজ অর্ধেক করার পরে আমরা সব ভুলে যাই। কেন আমাদের এটা হয়? আপনি এর সমাধান করেন। আমাদের এইভাবে আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, আমরা কোনো কাজে মন দিতে পারছি না, যার জন্যে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে জীবন সংগ্রামে। এই কথা শুনে বুদ্ধদেব একটু মৃদু হাসলেন এবং হেসে বললেন যে ঠিক আছে, তোমরা বসো, তোমাদের সমস্ত সমস্যার আমি সমাধান করে দেব। তারপরে যখন তাদের জ্ঞানের কথা সবাই শুনল বুদ্ধদেবের এবং শেষ হলো, তখন বুদ্ধদেব কী করলেন, সে চারটি ছেলেকে আলাদাভাবে ডেকে তাদেরকে বললেন যে দেখো, তোমরা কিন্তু তোমাদের এই যে সমস্যার সমাধান তোমরা কিছু মনে রাখতে পারো না, এইসব কথা কিন্তু তোমরা সবার সামনে খুলে বলছো, তার জন্যে কিন্তু তোমাদের অনেক ধন্যবাদ জানাই আমি। তখন সেই ছেলেগুলো বলছে, প্রভু আপনি কেন আমাদের ধন্যবাদ জানাবেন, আপনি তো অন্তর্যামী, আপনি তো আমাদের প্রভু। তখন বুদ্ধদেব বললেন, না, প্রত্যেকেই কিন্তু নিজেদের দুর্বলতা কারুর কাছে স্বীকার করতে চায় না। আজকে তোমরা সেই চারটি ছেলে যারা তোমাদের দুর্বলতা তোমরা সবার কাছে স্বীকার করেছো, সেই জন্যই তো তোমাদের বললাম। তখন সেই ছেলেগুলো বলল যে আচ্ছা প্রভু, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে কি করে? তখন বুদ্ধদেব বললেন যে ঠিক আছে, তোমরা কালকে সকালবেলা এসো আমার কাছে, তোমাদের সমস্যার আমি সমাধান করে দেব। কথা মতো ছেলে চারটে কী করলো, ভোরবেলায় সে বুদ্ধদেবের কাছে এসে হাজির হলো। হওয়ার পরে বুদ্ধদেব তাদের বললেন যে তোমরা চারজনা একটা কাজ করবে, তোমরা পর্বতে যাবে, সে পাহাড়ে গিয়ে গভীর পথ, সেই জঙ্গল, অনেক হিংস্র পশু থাকে সেই জঙ্গলে, সেই পাহাড়ের পথে তোমরা কিন্তু হেঁটে হেঁটে যাবে। আর চারজনা একসাথে তোমরা যাবে না, চারজনা চার দিক দিয়ে যাবে, কেউ যাতে কাউকে দেখতে না পারে, সব আলাদা আলাদা পথ দিয়ে যাবে। সেখানে যাবে একটা জিনিস আনতে। তখন সে চার যুবক জিজ্ঞেস করলো যে কি জিনিস প্রভু?
তখন সেই প্রভু বলল যে তোমরা নীলাম্বর ফুল নিয়ে আসবে, ওখান থেকে নীল বর্ণের ফুল নিয়ে আসবে। পাহাড়ে কিন্তু সেই নীল বর্ণের ফুল আলোকিত করে থাকে, সেই ফুল আমার চাই। কিন্তু তোমাদের সাথে আমি আর একজনকে দিচ্ছি যে আমার প্রিয় শিষ্য, সে হচ্ছে আনন্দ। সেও কিন্তু তোমাদের সাথে যাবে, কিন্তু সেও যাবে সে আলাদা পথ দিয়ে। এই কথা শুনে সেই চার যুবক বলল, ঠিক আছে তাই হবে, কিন্তু নীলাম্বর ফুল তো আমরা চিনি না প্রভু। তখন প্রভু বললেন যে তোমরা তাকে দেখলেই চিনতে পারবে, নীল রঙের পুরো সমস্ত পর্বতে থাকে ওগুলো, একদম আলো করে থাকে পর্বত, তার আলোর ঝটায় যেন পর্বত চকচক করে। তখন ছেলেগুলো সেই কথা মতো তারা রওনা দিল। বুদ্ধদেব বললেন, সেটা কিন্তু অনেক দূরের পথ এবং অনেক দুর্গম পথ, তোমরা কিন্তু সাবধানে যাবে, আর পথে রাস্তায় তোমরা খিদে পেলে কিছু খাবার সবাই তোমরা সাথে নিয়ে যাও। কথা মতো তারা খাবার দাবার দিয়ে রওনা হলো। কিন্তু পথে যেতে যেতে একজন চারজনা চারদিক দিয়ে গেল, আর আনন্দ গেল আর এক রাস্তা দিয়ে। কেউ কাউকে দেখতে পেল না। প্রথম যুবকটি যেতে যেতে সে ক্লান্ত হয়ে পড়ল এবং সে হিংস্র সব পশুদের আওয়াজ পাচ্ছে। এই দেখে সে খুব ভয় পেয়ে গেল। একটা দিন তাদের কেটে গেল, তবু তারা কিন্তু তখনও গিয়ে পৌঁছায়নি। তখন এই হিংস্র পশুর ডাক শুনে সে প্রথম যুবকটি খুব ভয় পেয়ে গেল। সে কিন্তু পরের দিন ভোরবেলায় ফিরে আসলো। ফিরে এসে তখন বুদ্ধদেব বললেন, কি ব্যাপার, তুমি ফিরে আসলে যে, তুমি ফুল পাওনি? তখন ছেলেটি বলল যে না প্রভু, আমি আর বেশি দূর এগোতে পারলাম না। একেতে দুর্গম পথ, তার মধ্যে মাঝপথে গিয়ে এমন হিংস্র পশুর আওয়াজ পেলাম, আমি ওই জন্যে ভয়ের চোটে চলে আসলাম, আমি আর থাকতে পারলাম না। এই কথা শুনে প্রভু বললেন, ঠিক আছে, তোমরা খুব ক্লান্ত, তুমি যাও, তুমি আশ্রমে গিয়ে একটু বিশ্রাম করো। এই কথা বলতে না বলতে কিছুক্ষণ পরে আরেকটি ছেলে চলে আসলো। তাকে বুদ্ধদেব বললেন যে তুমি কেন চলে আসলে, তুমি নীলাম্বর ফুল পাওনি? সেও সে একই কথা বলল, প্রভু এই পথ এত দুর্গম যে আমি আর হেঁটে যেতে পারছি না, চারদিকে বড় বড় কাঁটা, সেই কাঁটা ভেঙে ভেঙে আমি আর কতটা যাব, আমার সারা গা রক্তে রক্তাক্ত, আমার হাত পা সব কেটে গেছে কাঁটায়, আর এত হিংস্র পশুর আওয়াজ পাচ্ছি চারদিকে, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি, যার জন্যে আমি ফিরে এলাম, আমি পেলাম না ফুল।
বুদ্ধদেব বললেন, ঠিক আছে, তুমিও ক্লান্ত, তুমিও যাও বিশ্রাম করো। এই বলতে বলতে বিকেলের দিকে আরও দুজন ছেলে ফিরে আসলো। তখন বুদ্ধদেব বললেন, তোমরা নিশ্চয়ই পেয়েছো নীলাম্বর ফুল। তখন সে ছেলে দুটো বলল, না প্রভু, আমরা পাইনি, আমরা অনেকটা পথ গিয়েছিলাম, কিন্তু পথে যেতে যেতে ওই একই আওয়াজ, এত হিংস্র পশুর আওয়াজ আমরা পাচ্ছি, আমরা খুব ভয় পেয়ে গেছি। আরেকটি ছেলে বলল, প্রভু, আমি পথে যেতে যেতে এত ক্লান্ত হয়ে গেছি, আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে আমার এত ঠান্ডা লাগছে, শীতে আমি একদম জড়সড় হয়েছিলাম। আর এদিকে আমার সাথে যে খাবার আছে, আমার খাওয়ার কথাও মনে নেই, আমার এত ঘুম পেয়েছিল। তারপরে যখন খিদেই যখন আমার ঘুমটা ভেঙে গেল, তখন আমি যখন খেতে যাব, তখন দেখি আমার কাছে কোনো খাদ্য নেই, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, হয়তোবা কোনো জন্তু জানোয়ার এসে খেয়ে নিয়েছে। তো আমি আর থাকতে পারলাম না, সেজন্য আমি ফিরে এলাম। আমরা আর নীলাম্বর ফুলের খোঁজ পেলাম না। তখন প্রভু বললেন, ঠিক আছে, তোমরা সবাই মিলে আশ্রমে গিয়ে তোমরা বিশ্রাম করো। এদিকে সেই যে আনন্দ গিয়েছিল, সে কিন্তু 3 দিন ধরে তার কোনো দেখা নেই, সে কিন্তু আর আসে না। 3 দিন পরে সে ভোরবেলায় বুদ্ধদেবের কাছে এসে হাজির। তখন গ্রামের লোকজন খুব উৎসাহ নিয়ে আছে, আনন্দ নিশ্চয়ই কিছু নিয়ে এসছে, নীলাম্বর ফুল নিয়ে এসছে। তখন বুদ্ধদেব বলল, আনন্দ, তুমি কি পেয়েছো নীলাম্বর ফুল? তখন আনন্দ বলল, হ্যাঁ প্রভু, আমি ঠিক পেয়েছি নীলাম্বর ফুল। তখন বুদ্ধদেব বললেন যে এই যে তুমি গেলে, তোমার একটু ভয় লাগেনি কি? তুমি যে পাহাড়ের উপরে যে খরস্রোতা নদী আছে, সেই নদী তুমি পার হলে কি করে? আর তুমি কোনো জন্তু জানোয়ারের আওয়াজ পাওনি? তখন আনন্দ এক এক করে সমস্ত কথার উত্তর দিলেন। বললেন, না প্রভু, আমার চোখে একটাই জিনিস ভাসছিল, সেটা হচ্ছে নীলাম্বর ফুল। আমার লক্ষ্যই ছিল একটা, যে কোথায় আমি নীলাম্বর ফুল পাবো। এই লক্ষ্যেই আমি ছুটে চলেছি। আমি খরস্রোতা নদী পেয়েছি, কিন্তু সেটা আমার অনায়াসে আমি পার হয়ে গেছি, কারণ আমার মূল কেন্দ্র ছিল সে ফুলটি। আমি কোনো কিছুকে বাধা মনে করিনি। আমি না পেয়েছি কোনো জন্তু জানোয়ারের আওয়াজ, আমি এগুলো খেয়ালই করিনি, যার জন্যেই তো আমি নীলাম্বর ফুলকে খুঁজে পেলাম। আর আমার কোনো খিদেও পায়নি, আমি ভুলেই গেছি খেতে, কারণ আমার মূল কেন্দ্র ছিল আমার সেই নীলাম্বর ফুল। এই খোঁজে আমি বেরিয়েছি প্রভু, যার জন্যে আমার কোনো কিছু, কোনো বাধা, কোনো খাওয়া, আমি কোনো কিছুতে আমি কিছু ভুলে বাদ পড়েনি, আমি সব আমি ভুলে গেছি।
এই কথা শুনে, আনন্দের কথা শুনে গ্রামের লোকজন, বুদ্ধদেব ভীষণ খুশি হলেন এবং বললেন যে এই আমি তো জানি তুমিই পারবে এই কাজটি করতে, কারণ তোমার মধ্যে লক্ষ্য স্থির আছে, যার জন্যেই তুমি পেরেছ। গ্রামের লোকজন সেই নীলাম্বর ফুল দেখে ভীষণ খুশি। তারা জীবনে প্রথম দেখলো সেই ফুল। তারপরে বুদ্ধদেব সেই ছেলে চারটিকে ডেকে বলল যে দেখো, তোমাদের কিন্তু মনোসংযোগ তোমাদের হবেই, কারণ দেখো এই যে আনন্দ গেছে নীলাম্বর ফুল আনতে, তোমরা কত কিছু তোমরা বাধা পেলে, কিন্তু আনন্দ কোনো বাধা পায়নি। বাধা পেয়েছে কিন্তু সেই বাধাকে সে বাধা মনে করেনি, কারণ তার দৃষ্টি ছিল, তার লক্ষ্য ছিল একটাই, সে নীলাম্বর ফুল খুঁজে পাবে কোথায়, এই লক্ষ্যেই সে ছুটে বেরিয়েছে। কোনো জন্তু জানোয়ারের আওয়াজ পায়নি, খরস্রোতা নদী সে পার হয়েছে, তার খিদেও পায়নি, তার সাথে যে খাওয়ার ছিল সে কথা সে ভুলেই গেছে। কেন না তার লক্ষ্য স্থির ছিল যে সে সেই নীলাম্বর ফুলকে নিয়েই আসবে। তাই বলছি যুবকরা, তোমরাও কিন্তু এরকম মনোসংযোগ হও, যে কোনো কাজে তোমরা লক্ষ্য স্থির করো, তবেই তো পারবে তোমরা সব কাজ করতে। আগে নিজের মনটাকে তোমরা স্থির করো, বুদ্ধিটাকে ঠিক রাখো, মাথা ঠান্ডা রাখো, আর সব কাজ করার আগে অন্তত 10 বার চিন্তা ভাবনা করো, তারপরে তোমরা সেই কাজটি ঠিক মতো করো, তবেই কিন্তু তোমরা মনোসংযোগী হবে এবং সমস্ত কাজে সফল হবে। এই কথা শুনে সেই চার যুবক বুদ্ধদেবকে প্রণাম করে বলল যে গুরুদেব, আমরা আজকের থেকে বুঝে গেলাম যে মনোসংযোগ কীভাবে হয়। আমরা আজকের থেকে আমাদের নতুন জীবন শুরু করলাম এবং সমস্ত কাজে আমরা লক্ষ্য স্থির করব এবং মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করার আগে আমরা অন্তত 10 বার চিন্তা করব, করে তারপরে আমরা সেই কাজটা করব। তাহলে আমরা সমস্ত কাজে সফল হব এবং কোনো কিছু কাজ আমরা ভুলে যাব না। তাহলে বন্ধুরা, আমরাও যদি এইভাবে সমস্ত কাজ করি তাহলে কিন্তু আমরা কোনো কাজে আমরা ভুল হবে না আমাদের। আমরা সমস্ত কাজে মনোসংযোগ দেব এবং সমস্ত কাজ আমরা ঠিকঠাক করব। অনেক সময় খুব তাড়াতাড়ি কোনো কাজ করার জন্যে কি মাথায় অনেক চিন্তা থাকলে কিন্তু আমরা অনেক কাজ ভুল করে ফেলি। হয়তো সেই কাজটা আমার দ্বারা হতো, কিন্তু আমি সঠিকভাবে সেই কাজটি করতে পারলাম না, কিংবা আমি ভুলেই গেলাম। কিন্তু আমরা যদি আজকের থেকে এই বুদ্ধদেবের কথা মতো এইভাবে যদি আমরা চলি, তাহলে কিন্তু আমরা প্রত্যেকে একটা বড় জায়গায় পৌঁছাতে পারবো মাথা ঠান্ডা রেখে। তাহলে বন্ধুরা, আমার আজকে এই গল্পটি কেমন লাগলো তোমরা প্রত্যেকে আমার কমেন্ট বক্সে জানাবে। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তাহলে আজকে আমি আসি, টাটা।